আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা বারিশ নিতে চাও, আমাদের প্রবলেম ড্রেস সবাই জানো, রিজের ড্রেস নিয়ে আমরা বিজনেস করি। তারপরও যারা নিতে চাও তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র ৮০০ টাকা। ইন্ডিয়ান একটা বারিশ মাত্র ৮০০ টাকা পাচ্ছ। বলো এটা কি ভাবা যায়? যেটা ইনার সাথে আছে মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা।
যাও না পা।
কি জানো, মাত্র ৮০০ টাকা, মাত্র ৮০০ টাকা। যে আপু নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। ইনার সহ ৮০০ টাকা একটা ইন্ডিয়ান ড্রেস, যেটা তোমার আমরা লোন সেল করি ৮৫০ টাকা। এই ড্রেসটা পাবা মাত্র ৭০০ টাকা, এটা ৭০০ টাকা পাবা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, মাত্র ৭০০ টাকা। যেখানে আমরা একটা লোন সেল করি ৮৫০ টাকা, ৯০০ টাকা, ওই জায়গায় একটা ইন্ডিয়ান ড্রেস পাচ্ছ মাত্র মাত্র ৮০০ টাকা। এটাও পাচ্ছ ৭৫০ টাকা, এটাও পাচ্ছ ৭৫০ টাকা। এই বারিশটাও পাচ্ছ ৭৫০ টাকা। মাত্র ৮০০ টাকা। ৮০০ টাকা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।